চান করিতে যাই গো আমরা, গগনেতে হলো বেলা। চান করিতে যাই গো আমরা। মিছে কাজে ঘুরে ঘুরে ধরল আমার বিষম জ্বালা। মিছে কাজে ঘুরে ঘুরে ধরল আমার বিষম জ্বালা। চান করিতে যাই গো আমরা, গগনেতে হলো বেলা। চান করিতে যাই গো আমরা। কেন বিধি করলে নারী, প্রেম যাতনা সইতে পারি। কেন বিধি করলে নারী, প্রেম যাতনা সইতে পারি। আর কৃষ্ণ প্রেমে রাধা প্যারি, কাঁদে যত বোঝমালা। আর কৃষ্ণ প্রেমে রাধা প্যারি, কাঁদে যত বোঝমালা। চান করিতে যাই গো আমরা, গগনেতে হলো বেলা। চান করিতে যাই গো আমরা। চান করিতে যাই গো আমরা, গগনেতে হলো বেলা। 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 চান করিতে যাই গো আমরা। আচ্ছা, আমাদের চান কেন শান্তি হলো না বল দেখিনি?
চান করে পোষালো না।
কেন রে?
দেখ না, আমার কিন্তু চান করে ভালো লাগলো না।
এই শোন, কি করে ভালো লাগবে বলতো?
হ্যাঁ
আমরা যে পাটাটায় সাবান মাখি সেই পাটাটাই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, কই বলতো?
আমি তো দেখতেই পাচ্ছি না। দেখ,
এই খুঁজে দেখ না, দেখ না। এই ওই দেখ কত দূরে চলে গেছে।
এক কাজ কর, সবাই মিলে ঢেউ দে।
এ ঢেউটা ঢেউ দে, এ ঢেউ দে রে। এই হর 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 হর, এই হর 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 হর, এই হর হর হর। এই পাটা তো মনে হচ্ছে ওইদিকে চলে যাচ্ছে।
শোন না, আমার মনে হয় ঢেউ দিয়ে হবে না, ঢিল মার।
হ্যাঁ, ঢিল মারবো?
হ্যাঁ,
ঢিল কর, ঢিল কর। এই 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 ভূত, এই ভূত, ভূত, এ ভূত, ভূত, এই ভূত আসছে।
হ্যালো।
আহ
don't touch me.
কেন কেন
হ্যাঁ বলি, এই ঘাটে তুমি কেন এসছো?
আমাকে চেমন মারছো? আমার শরীর না আমায় লাগে না।
এটা তোমার শরীর?
এই কুতুম পাচ্ছে
আচ্ছা,
তোর মুখে পা বল।
আমরা যে এখানে চান করলাম, তুমি এই ঘাটেই ছিলে তো?
তা আমি কোথায় ছিলাম?
আমরা কিভাবে চান করেছি না করেছি তুমি সব দেখেছো, অন্যায় করেছো, তাই তোমার শাস্তি চাই আমরা।
সব দেখেছি। তুই আমার আ কি শাস্তি?
আমরা এতগুলো মেয়ে ছিলাম, আমরা এই ঘাটে চান করি, কোনো পুরুষ এখানে আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে না।
এইখানে বারণ আছে, অষ্টম বয়সের বালক পর্যন্ত চান করা নিষেধ।
আমি তো বালক না তো, আমি তো বালকের বাবা, আমি তো বালকের বাবা।
তাহলে তুমি কি? হ্যাঁ, তুমি বালকের বাবা?
হ্যাঁ বালক না।
কি বলছো রে?
বালকের বাবা হলে কি হবে জানো তো?
কি
শুল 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 শুলে দিয়া হবে।
কেন এইখানে ঢুকে আমি অন্যায় করেছি?
হ্যাঁ,
অন্যায় করেছো।
সাজা না দেবে?
ইয়েস, তোমাকে সাজা নিতে হবে।
কি সাজা দেবে?
তুমি হলো বিদেশি, তুমি জানো না, তাই তোমার শাস্তি হলো।
আমি বিদেশি। হ্যাঁ হ্যাঁ,
ও তুমি কে হে বিদেশি বন্ধু বসে এখানে?
লে মেরে লে
ও তুমি কে হে বিদেশি বন্ধু বসে এখানে? কে হে বিদেশি বন্ধু বসে এখানে?
এখানে
শুকাইয়াছে মুকেশ কানি রবির কিরণে, তোমার শুকাইয়াছে মুকেশ কানি রবির কিরণে। কে হে বিদেশি বন্ধু বসে এখানে, কে হে বিদেশি বন্ধু বসে এখানে। কি মনে অভিলাষে এখানে আছো বসে, কি মনে অভিলাষে এখানে আছো বসে। ও তোমায় নিয়ে যাবো মামার পাশে রাখবো যতনে,
তোমায় নিয়ে যাবো ঘুরে ফিরে নাচবো গানে। এ কে হে বিদেশি বন্ধু বসি এখানে, তুমি কে হে বিদেশি বন্ধু বসি এখানে।
তোমার শুকাইয়াছে মুকেশ কানি রবির কিরণে, শুকাইয়াছে মুকেশ কানি রবির কিরণে।
এ কে হে বিদেশি বন্ধু বসি এখানে, তুমি
কে হে বিদেশি বন্ধু বসে এখানে, কে হে বিদেশি বন্ধু বসে এখানে, বিদেশি বন্ধু বসে এখানে, কে হে বিদেশি বন্ধু বসে এখানে।
তুমি তুমি কে হে বিদেশি বসি এখানে।
এইটা হলো তোমার শাস্তি।
এইটাই শাস্তি।
হ্যাঁ, কি
একটা কথা বলবো, এই যে সব মেয়েগুলো আছে, এদের একটা করে নাম জিজ্ঞেস করবো, নাম
জয়দেব,
নাম জিজ্ঞেস করো?
কিছু বলবে না তো?
জয়দেব ভেতরে আয়।
না।
কে গো? শুধু তো ও বেটা, ও বাটিমুখী,
বলো।
এ বললে
তা কি বলবো?
আজ তো ভালোই ভাত খাইছিস।
হ্যাঁ, খাসির মাংস,
হ্যাঁ, কি
খাসির মাংস,
মাছের মাংস?
খাসির মাংস,
তা তোমার আ গোস্ত আর বাবা বাবা আলু ভালো, আলু পোস্ত।
গোস্ত। তুমি বাংলা কথা বোঝো না বুঝি?
ইংলিশ ইংলিশ ইয়েস গুদুম পাল হাঁস।
ইংলিশ ভাল লাগছে, ভাল লাগছে, এই ধরছে, ভাল লাগছে।
তা তুমি একবার ধরো। বলছি তোমার কি নাম গো?
তানিয়া।
তানিয়া ওদরিস। কি ভাগে এবার মেলাটা আরম্ভ হয়েছে, তাই আমি এই হিজড়ে মাকি দেখেছি। এ ভগবান নেমে দু ভাই বিড়ি খায়।
শেষকালে আমাকে কোলে কোলে ছেলে নাচাবে।
এই তুমি ওকে কি বললে?
একটু তেল দিল, তেল।
এই তেল দেবে না তোকে ইয়ে দেবে নাকি?
ওটা কাদের?
এই ওইটা সব থেকে আমার বড় দিদি।
ওইটা তোমার দিদি।
হ্যাঁ হ্যাঁ, কত বড়।
বের করবো তোমার দিদির নীতি।
এই এ দিদি একটা মার ধরে।
বেলুন বেল। ও বেটা ইদ্রিস, ও তুই হাঁক দেখে মুতে দিলি লো ছুরি। তুই তুই ও তুই হাঁক দেখে মুতে দিলি লো ছুরি। ও গেলি না বাঁশ তলাতে, গেলি না বাঁশ তলাতে, তুই হাঁক দেখে মুতে দিলি লো ছুরি। তুই হাঁক দেখে মুতে দিলি লো ছুরি, গেলি না বাঁশ তলাতে, গেলি না, গেলি না।
এই গানের মধ্যে বা হাগা মুত আছে নাকি?
হ্যাঁ, আমার সব হাগা মুতা গান।
তা কিছু বলছো নাকি তুমি?
কি নাম তোমার?
আমার নাম,
বেলুন বেলুন তাই বলছো।
হ্যাঁ মুখে ঠুকে দেবো জানো।
লাল বেলুন বাবার হোল।
এই এই সবই ঠিক আছে, ওর হো কি?
ও যে গান গাইছে না গান, লাল বেলুন বাবার হোল।
হ্যাঁ এই ওরকম বলতে হয় না, বলতে হয় লাল বেলুন দাদা হলদে বেলুন।
তাহলে ও হারের পক পক। কি নাম বললে?
হ্যাঁ, আমার নাম পায়েল।
কি পায়েল?
পায়েল পায়েল।
আর আমার কত জায়েল। উদরিস উদরিস। কিরে মুটকি, ওরে পরে না নাকের পোটা, কি তোমার পোদটা মোটা। ওরে পাচারে পাচারে পাচারে। টুকুটু। কি নাম তোমার?
আমার নাম খুশবু।
হ্যাঁ হ্যাঁ, কি?
খুশবু।
খুশবু খুশবু।
হাই হাই হাই,
ও বেটা
বলো
তুই সর যা, তোকে ডাকলাম।
কাকে ডাকলে?
ওই তো। হ্যাঁ, তোমার নামটা জানি না তো, তো বলছি কি নাম তোমার?
এই লাল পানবিবি কেন বলছো? হ্যাঁ, আমার নাম, আমার নাম জেনে তুমি কি করবে?
হ্যাঁ, ও বৌদির মাচাতে ওরে বড় বড় ডিঙলে ধরে,
এই ডিংরে কোথা পেলে
তাই বলছি আর কি।
তুমি? ডিংরে কোথা পেলে?
কি নাম তোমার?
আমার নাম জেনে কি করবে?
আমার একটু দরকার আছে।
তোমার দরকার আছে তাই নাকি?
হ্যাঁ গো,
আমার নাম জানো কি?
কি গো
আমার নাম হচ্ছে রূপা।
তোমার নাম রূপা? ও রূপা,
রূপা
রূপা,
রূপা।
তোমাকে আমার নাই ফুপা।
এই ডাকলে কেন বলো?
হ্যাঁ বলছি ওই তোমার নাম রূপা তো?
শোনো, একবার করলে হয় না?
আমায় বলো। ওরে বাবা,
আমি আবার করব,
দাঁড়া, এখনো আছে, তখন করবে,
আমি এক্ষুনি করব।
একটু পরে করবে। ও বেটা,
বেলুন।
হ্যাঁ বেলুন না বলুন।
বলুন।
ও তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খেয়েছি, ও ছেঁড়া ক্যাতায় শুয়ে কত স্বপ্ন দেখেছি, তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খেয়েছি, তোর ছেঁড়া ক্যাতায় শুয়ে কত স্বপ্ন। আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় আমায় গিলে গিলে।
এরে এটা কি হলো? চুষে চুষে খায় হাত দিয়ে, এটা কি হচ্ছে? হ্যাঁ
ওইটা ওইটা গিলে গিলে খায় গান।
শোনো, আমরা এই মেয়েরা সবাই চান করতে এসেছিলাম, তোমার সাথে পরিচয় হয়ে গেছে।
হ্যাঁ চান করতে এসছিলে, হয়ে গেছে।
তাহলে তুমি এক কাজ করো, তোমাকে আমাদের খুব ভালো লেগে গেছে, তাই আমাদের বাড়িতে তোমাকে নিয়ে যাব।
কি বলো, ভালো লেগে গেছে? হ্যাঁ, ওই মেয়েগুলোর সঙ্গে যাবো না,
না ওরাও যাবে, তোমাকে মেলা নিয়ে ঘুরতে যাবো, সবাই মিলে থাকবো, তাহলে ভালো মজা হবে।
তাই নাকি নি?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ভালো ভালো জিনিস খাওয়াবো।
তোমাদের বাড়িতে নিয়ে যাবে, তাই নাকি নি? আমাকে কি খাওয়াবে?
হ্যাঁ গো, আমার নাম জিজ্ঞেস করলে না?
তোমার কি নাম?
আমার নাম ভালোবাসা।
আর আমার নাম আলু খোসা।
তোমার নাম আলু খাসা? এটা আমার নাম হলো নাকি?
আর তোমার একটা ভালোবাসার নাম হলো,
আরে এটা আমার নাম ভালোবাসা, মানে আমি খুব ভালোবাসি, সবাইকে ভালোবাসি, তার জন্য আমার মা নাম দিয়েছে ভালোবাসা।
তাই নাকি নি? তা তোমাদের বাড়িতে নিয়ে যাবে তো?
বলো, এরা তো সব আছে, এদের সামনে কোনো কথা হবে না।
আছে তো, হবে না তো বাড়িতে গিয়ে বলবো।
তাহলে চলো পালিয়ে চলো, চলো।
তাদের চলো।
কি করে বলো, বাড়ি থেকে কি বলবো তোমাকে?
হ্যাঁ, এই যে বাড়িতে নিয়ে যাবে না,
এই বকুলতলা ঘাটে তোমাকে আমি যখন থেকে দেখেছি মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
আমিও তো প্যান্ট খুলে ভালোবেসেছি।
প্রাণ খুলে কি? প্রাণ, প্রাণ, প্রাণ খুলে ভালোবেসেছ।
হ্যাঁ, প্রাণ প্রাণ। হ্যাঁ
তাই বলছি আমি তোমাকে আমাদের বাড়ি নিয়ে যাব,
শোনো, আস্তে আস্তে বলবে, মেয়েগুলো শুনতে পাবে, মেয়েগুলো পালিয়ে যাবে তখন ভালো কথা বলবে।
কেউ শুনবে না।
চেরসা,
এক কাজ করো, চলো, এরা থাক, আমরা বরঞ্চ চলো, আমরা চলো, চলে এসো, চলে এসো না, চলে এসো না, দেখতে পাবে না, পালিয়ে চলো, পালিয়ে চলো।
হ্যাঁ,
ও ভালোবাসা,
আরে বাবরে, এইটা তোমাদের বাড়ি?
এটা আমাদের বাড়ি।
একতলা দুতলা, এই দিকটা আবার ফাঁকতলা,
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর বাড়ি বলো।
ওটা সিঁড়ি। ওটা তোমায় তো আমি কথা তো আমি তোমায় শুধুই নাই, তোমাদের বাড়িতে তো আমি আসলাম,
এটা সিঁড়ি। শোনো, এ তুমি, এটা গ্রামের মাঝখানে বাড়ি আমাদের,
তোমার বাড়িতে কেউ নাই তো?
কেউ নেই।
তাহলে আমার ভয়ও নাই।
আমার একটা ছেলে আছে, সাড়ে তিন বছর বয়স, সাড়ে তিন বছর বয়স।
হ্যাঁ, তুমি বললে আমার কেউ নাই, আমার ছেলেরা কি পঞ্চায়েত থেকে হলো?
আরে না, আমার বিয়ে হয়েছে, আমার স্বামী কলকাতায় গোমস্তা চাকরি করে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার সে চাকরি করতে যাই, বাড়ি আসে না।
হ্যাঁ। ও তোমার স্বামী বাড়িতে থাকে না?
না গো, কলকাতায় থাকে।
কলকাতায় থাকে। কি চাকরি করে?
গোমস্তা।
ওরে বাবা রে, ও যদি আমাকে ধরতে পারে আমার চেকটা আগে কাটবে রে।
শোনো, তোমাকে ধরবে না।
হ্যাঁ।
আমার স্বামী যখন বাড়ি আসে এক মাস আগে থাকতে আমাকে চিঠি পাঠায়।
হ্যাঁ। ও তুমি তখন সাবধান হয়ে যাও।
সাবধান হয়ে যাই।
তাহলে একটা কথা বলবো,
আর তোমায় যখন বকুলতলা ঘাটে দেখেছি, তোমাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি।
দেখেছো, ওরে বাবরে,
তোমার জীবনের দায়িত্ব আমি নিলাম, তোমার কোনো ভয় নেই, নির্ভয়।
ভয় নয়, ভরসাও নয়।
শোনো, তুমি কি খাবে বলো?
হ্যাঁ। তুমি মুচি খাবে?
হ্যাঁ,
মুচি?
মুচি নয়, বলো লুচি।
হ্যাঁ, লুচি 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 হ্যাঁ।
লুচি খাবে? তাহলে বসো, আমি লুচি করছি।
হ্যাঁ।
এই ছে call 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 call.
লুচি লুচি ছ্যাক কল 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 কল।
আরে লুচি লুচি,
ফুলকো লুচি।
আমার হাতে গরম লুচি।
তোমার স্বামী চলে আসবে না তো?
না, এক মাস
না, ভয় হচ্ছে, ধরা পড়লে কি মার হবে বাবরে।
ওই আমার হাতে গরম লুচি,
ওই আমার হাতে গরম লুচি, হায় হায়
লুচি লুচি
ফুলকো লুচি
লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি, হায় হায় হায়, হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি। প্রথম আমায় কে বানালো জানি না তো খবর কিছু। লুচি ফুলকো লুচি, লুচি ফুলকো লুচি, প্রথম আমায় কে বানালো জানি না তো খবর কিছু। তোমার কিতে যাবে যে খুঁজে, তোমার কিতে যাবে যে খুঁজে, আমার হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি, হায় হায় হায়, হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি। আর লুচি ফুলকো লুচি, লুচি ফুলকো লুচি, লুচি লুচি
ফুলকো লুচি,
লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, পাতে গরম লুচি, হায় হায় হায়, হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি। ও ভালোবাসা, খেয়েছো?
খেয়েছি তো বটে।
অনেক রাত হয়ে গেছে, এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আ তাহলে শুয়ে পড়বো?
হ্যাঁ,
তাহলে আসবে না তো কেউ?
কে
আরে গিন্নি গিন্নি কি করছে?
কেউ না, ভয় নেই, ভয় নেই, কালো পাইকের, কালো পাইকের।
কালো পাইকের হিংসা হিংসা
হ্যাঁ হ্যাঁ,
আরে গিন্নি, ঘরের দরজাটা খোলো, ঠান্ডায় কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো?
যা হয়। ও ভালোবাসা, এই যে আমার ডান চোখ লাফাচ্ছে, কোনো বিপদ হবে নাকি গো?
কি গো? আরে বলছি না, তোমার কোনো ভয় নেই, তোমার জীবনের দায়িত্ব আমি নিয়েছি না, তাহলে কিসের ভয়?
তাহলে হ্যাঁ, কোনো ব্যাপারই নয়।
কোনো ভয় নেই, তুমি শুয়ে পড়ো।
শোবো কেন?
আর রাত হয়ে গেছে, শোবে না?
শোবো?
হ্যাঁ
ও ও তো অন্যজনকে শোবো কেন?
হ্যাঁ, অন্য কেউ।
হ্যাঁ গো, গিন্নি গিন্নি কি করছে?
কি? আচ্ছা আমি ডেকে আসছি, তোমার ভয় লাগছে তো?
শোনো গিন্নি, ও ভালোবাসা, লোকটাকে দেখবে কে, তারপর আমাকে বলবে সে।
কি? ঠিক আছে, তুমি দাঁড়াও।
ওরে বাবা রে, ওর যদি স্বামী ঢুকে পড়ে কি মর হবে রে?
ও ভালোবাসা গো,
কি হলো গো?
আমার স্বামী এসে গেছে গো,
হ্যালো,
কে এসেছে?
আমার স্বামী।
ওরে বাবা রে, ও তোমার স্বামী চলে এসেছে। ও তুমি আমার মা গো,
আরে দরজাটা খোলো নাকি, ঠান্ডায় কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
ও তুমি আমার সাত গোষ্ঠীর মা, ও মা তুমি বাঁচাও মা আমায়।
আমি এই কি বললাম, আমি তোমার মা?
ও আমি বলছি, আমার লোকে বলছে তোমার স্বামী চলে এসেছে।
মা বললে কিন্তু আমি বাঁচাবো না। কি রোগ? শোনো, তোমার যখন আমি জীবনের দায়িত্ব নিয়েছি,
আমি যদি জানতাম তোমার স্বামী আছে, কোন শালায় আমি ভালোবাসতাম।
আরে শোনো, আমার স্বামী চলে এসেছে তো কি হয়েছে, তোমাকে বাঁচাবো তো আমি।
হ্যাঁ, তাহলে বাঁচাবে?
আজ যদি তুমি বলেছো মা, তাহলে কিন্তু আমি ধরিয়ে দেবো।
ঠিক বলছো, ভালোবাসা, তুমি আমাকে বাঁচাও।
বলো ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, বলো ভালোবাসা।
আরে দরজাটা খোলো নাকি?
শোনো ভালোবাসা, ওই যে খাটে মশারি টাঙানো আছে, ওখানে তুমি শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, ওই মশারি টাঙানো আছে, ও তলায় ঢুকে পড়বো,
হ্যাঁ, ওখানে ঢুকে পড়ো, বাকিটা আমি দেখে নিচ্ছি।
ও ও জানতে পারবে না তো?
বলছি তো না, যাও
দেখো, ওরে আগে জানলে ওরে যে মাগির ভাতার আছে আমি তার সাথে লাইন করতাম না।
তাড়াতাড়ি শুয়ে পড়ো না।
এই খাড়া,
আরে কি ব্যাপার, আমি তখন থেকে বাইরে এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছি, তোমাকে হাঁকছি, তুমি দরজাটাই খুলছো না
তোমার কোনো কাণ্ডজ্ঞান আছে?
কেন?
যখন তুমি বাড়ি আসো এক মাস আগে তুমি আমাকে চিঠি পাঠাও, ফোন করো, তাহলে আমি জানি যে তুমি আমার বাড়িতে আসছো।
হ্যাঁ তা করি।
এখন তুমি হঠাৎ করে বাড়ি এসো, আমি কি করে জানবো যে তুমিই ডাকছো?
আরে সেটা বলো না, একটু ঝামেলা হয়ে গেছে, যাওয়ার জন্যই তো আমাকে তাড়াতাড়ি বাইরে আসতে হলো।
তা বলো কি ঝামেলা হচ্ছে, কিসের জন্য এসছো?
হ্যাঁ গো গিন্নি, এই দিন দুপুরে মশারি খাটানো কেন?
কি? এই যা, তোমাকে তো
ও মশারি দিকে নজর পড়েছে। ও বাবা রে,
দেখো ভালোবাসা।
আরে কি হলো তোমার আজকে এরকম হচ্ছে কেন?
আরে তোমাকে দেখে আনন্দ হয় না, অনেকদিন পর দেখেছি তো, তার জন্য এত বছর পরে বাড়ি এসেছো, তিন বছর পর বাড়ি এসেছো, তো ওই জন্য মুখ দিয়ে বেরিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ
বলছি তুমি যে হঠাৎ করে বাড়ি এসছো, কি দরকার এসছো আগে বলো।
আর বলো না, আমি যে যার কাছে কাজ করি তার টাকা পয়সা হিসাব আমার কাছে থাকে, কিন্তু হিসাবে আমার টাকা শর্ট হয়ে গেছে।
তা আমি কি করবো,
কিন্তু সেই টাকা তো পূজাতে হবে না, তোমার জেল জরিমানা হয়ে যাবে। তাই টাকা যা করে ব্যবস্থা করতে হবে।
কি করে ব্যবস্থা হবে?
তুমি এক কাজ করো, তোমার যে সোনাগুলো আছে ওইগুলো দাও, আমি বন্ধক দিয়ে টাকা নিয়ে গিয়ে।
না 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 না, আমি এই এত শখের জিনিসটা, সোনার হারটা আমি তোমাকে দেবো। আর
কি বলছে কি?
বলছে সোনার জিনিস, এই গলার চেনটা দিতে বলছে, বন্ধক দেবে, দিয়ে ওইখানে টাকা দেবে।
তুমি সব সোনা দিয়ে দাও, বন্ধক পড়ে যাক, দরকার হলে আমি আন্ডার প্যান্ট বিক্রি করে কিনে দেবো।
আন্ডার প্যান্ট বিক্রি করে কত টাকা হবে?
আরে কি হলো, একটু তাড়াতাড়ি করো।
এদিকে এসো।
বলো।
ঠিক আছে, তুমি আমার স্বামী, তুমি বিপদে পড়েছো, তুমি বিপদে পড়েছো মানে আমি তোমার স্ত্রী, তোমাকে উদ্ধার করা আমার দরকার।
হ্যাঁ হ্যাঁ
আমি টাকা নিয়ে আসছি, ওই সোনার দোকানে দিয়ে তুমি এখানে থাকো।
হ্যাঁ গো, তাই মশারি ঠাকানো আছে কি ব্যাপারটা বললে না তো?
কি? আরে মশাইটা ছোট হয়ে গেছে, টাঙিয়েছি তো। দাদা বৌদি এসছে, দাদা বৌদি।
ও তোমার দাদা বৌদি এসছে, মানে আমার শালা সিরোজ এসছে।
হ্যাঁ,
ঠিক আছে আমি একটু গিয়ে,
না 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 না,
আরে একটু গিয়ে কথা বলি, অনেকদিন পর এসছে।
একদম নয়, একদম। আরে দাদা বৌদি এসছে, অনেক রাস্তা জার্নি করে এসেছে, এখন ক্লান্ত হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, এখন ঘুমোচ্ছে।
হ্যাঁ, আর শোনো, তুমি এখানে থাকো, আমি টাকা আনতে যাচ্ছি।
ঠিক আছে
ছেলেটা যদি আসে বলে তোর মা আসছে, দাঁড়া। আর আরেকটা কথা, মশারির দিকে যাবে না কিন্তু।
ঠিক আছে। হ্যাঁ না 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 না, তুমি যখন বলছো ওরা ঘুমোচ্ছে, আমি আর যাবো না।
মশারি, মেয়ে ছেলে মানুষ কিভাবে শুয়ে আছে না শুয়ে আছে, রাগারাগি করবে দাদা।
হ্যাঁ সেটা তো বটে, আমার একটা বিবেক নাই, আমি যাবো না।
হ্যাঁ, তাকাবে না, এখানেই দাঁড়াবে।
হ্যাঁ যা, বলতে চলে গেল ওরা। আমি আর মশারির কাছে যাবো, গিয়ে দেখি একবার কে আছে। না যাবো না, কেমন শুয়ে আছে না আছে। ছেলেটা এবার কোথায় গেল? এই তো বাবা, রে কেন রে মা কি? আরে মা কি নিয়ে কি হবে? এই শোন, আর শোন বাবা শোন, আমি কলকাতা থেকে এসেছি, তোর জন্য ভালো ভালো খাবার এনেছি। হ্যাঁ তো চ গিয়ে খাবি চ। কেন মিষ্টি খাবি? তাহলে কি খাবি রে? বাদাম? তা কি খাবি কি তো? এই হারামজাদা, এত বড় হয়ে গেছে এখন দুধ খাবি? এ তোর মা রান্না ঘরে গেছে। আর তাহলে এক কাজ কর, যখন দুধ খাবো বলছিস, এই বুড়ো বয়সে আর দুধ খাই না বাবা, দাঁত থাকবে না। তাহলে এক কাজ কর, তোর ওই মামি এসছে, তোর মামি তো বাচ্চা হয়েছে, যা তুই তো খেপা মানুষ, যা একটু গিয়ে দুধ খেয়ে নিয়ে।
ও বাবা রে, ওরে বাবা রে, ও ভালোবাসা, ওটা কে?
কি হলো? ওটা আমার ছেলে।
ওরে
আরে এই তো আমি, এই তো আমি, এই তো, এই তো আমি। আরে ও ভালোবাসা, কোথায় মাথা ঢুকাচ্ছ তুমি?
ভয়ে ভয়ে,
চলে গেছে, আর ভয় নেই।
ও বাবা রে, ও ভালোবাসা, আমি আগে এইটা তোমার ছেলে,
ওটা আমার ছোট ছেলে, সাড়ে তিন সাড়ে তিন বছর বয়স, বেশি বুদ্ধি নেই।
ওর গোষ্ঠীকে বেচবো আমি।
আরে বাচ্চা ছেলে, ও একটু আসলে ভেবেছে আমি।
আমার দুধের বোঁটা কেটে দিয়েছে,
ও মা, একবারে লাল করে দিয়েছে, কামড়ে দাঁত বসে গিয়েছে।
গুতা গুতা দাঁত।
দাঁড়াও, ঝাঁটাকাটি দিয়ে ছাকা দিয়ে দিই।
এখানে বের করবি।
না, ছাঁকা দিতে হবে না, ও আমি বাবরে আমি জল পরে নেবো।
ছাকা দেবো কি করে? দিতে হবে না, চলে যাবে, জল পুরো নেবে, বিষ হয়ে যেতে পারে তো।
হ্যাঁ তা তো বটে। এক কাজ করে, কোথায় যাবো?
ওই জন্য বলছি আমি ঝাঁটাকাটি দিয়ে ছাকা দিয়ে দিচ্ছি।
যখন তোমাকে ভালোবেসেছি, তোমার ছেলে আমার দুধ খেয়ে ফেলেছে, আমি আর বাড়ি ঘর যাবো না, তোমাকে নিয়ে এইখানে থাকবো।